এই বছর থেকে শুরু হতে যাচ্ছে পলিটেকনিক ভর্তি কোচিং। তো আমরা শুরু করতে যাচ্ছি প্রকৌশলী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আমাদের। সেই প্রকৌশলী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের আমাদের আয়োজন হচ্ছে পলিটেকনিক ও নার্সিং ভর্তি কোচিং। তো আমরা চমৎকারভাবে আমাদের কোর্সটি ডিজাইন করেছি। কারা কারা শিখ করতে পারবেন? কৃষি, textile, survey, marine, forestry, fisheries, graphics, ceramics, livestock এবং নার্সিং। এই যতগুলো পার্সন রয়েছেন এখানে আপনারা আমাদের সাথে কোচিং করতে পারবেন। আমরা সম্পূর্ণ কোর্সটা আপনাকে শেখাবো শর্টকাট টেকনিকের মাধ্যমে। পুরো সিলেবাস আমরা শর্টকাট টেকনিকে আপনাকে শেখাবো। আপনি ঘরে বসেই আমাদের সম্পূর্ণ কোর্সটি করতে পারবেন। আমাদের কোর্স করলেই আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনি প্রথম ধাপেই চান্স পাবেন, যদি আপনার জিপিএটা ঠিকঠাক মতো থাকে। কিন্তু আমরা যেভাবে আপনাকে পড়াবো নিশ্চিত চান্স এজন্যই বলবো যে আমরা যে নাম্বারিং রয়েছে পরীক্ষার, সেই নাম্বারিংয়ে আমরা শতকরা নাইনটি পার্সেন্টের উপরে নাম্বার নিশ্চয়তা দিচ্ছি। আমাদের কোর্সে ভর্তি হলে আপনি পাবেন ভর্তি গাইড সম্পূর্ণ ফ্রি। আমাদের কোর্স ফিটা হচ্ছে অনলাইন ফিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমরা যে যে ভর্তি গাইডটা ফ্রি দিব, এর নিচে কিন্তু আমরা লিখে রেখেছি রেখেছি শর্ত প্রযোজ্য। শর্ত প্রযোজ্য এই ক্ষেত্রে যে যারা সরাসরি কোচিংটা করবে শুধুমাত্র তাদেরকে আমরা ভর্তি গাইডটা প্রোভাইড করব। আমরা অনলাইন কোর্স ফি জাস্ট পাঁচশো পঞ্চাশ, আমরা তাদেরকে শুধুমাত্র শিট প্রোভাইড করব অনলাইনের মাধ্যমে। এবং যারা সরাসরি কোর্স করতে আগ্রহী তারা চলে আসবেন আমাদের সেন্টারে, গ্যালেরিয়া কমপ্লেক্স, লিফটের সাত, জিন্দাবাজার, সিলেট। আপনি প্রয়োজনে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন zero one seven one nine nine seven nine eight one seven. এটা হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপেই মেসেজ বা ভয়েস কল দিবেন। দয়া করে সরাসরি কল দিবেন না, কারণ আমাদের ব্যস্ততা রয়েছে এবং আমরা সঠিক সময় কল রিসিভ করতে পারবো না, কিন্তু আপনার ভয়েস এবং মেসেজের রিপ্লাই দিতে পারবো। আশা করছি আপনারা উপকৃত হবেন।